আলেমে কেরাম, এবং আমি মনে করি নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ এতদ অঞ্চলের বিশাল এক জনগোষ্ঠীর বসবাস। আমার শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত হরিদাসকাঠির আপামর জনসাধারণ সকলকে আমার শুভেচ্ছা এবং সালাম। আমি সংক্ষিপ্ত পরিসরে Adarsho Library তথা আদর্শ ফাউন্ডেশনের এই যাত্রার সূচনা লগ্নে বিগত কিছুদিনে আদর্শ লাইব্রেরির যে কর্মকাণ্ড, সাদা ছড়ি বিতরণ, পাঠ্যপুস্তক বিতরণ, মেধাবী এবং দুস্থদের সহযোগিতা, অসহায়দের হুইল চেয়ার বিতরণ সহ নানাবিধ কর্মকাণ্ড জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছে এই লাইব্রেরি, তার সুদূর প্রসারী যাত্রা ফাউন্ডেশনের এই সূচনা লগ্নে আমি শুভকামনা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা বিশ্বাস করি ব্যক্তি সাইদুল যেভাবে এতদ অঞ্চলের মানুষের জন্য, এতদ অঞ্চলের মানুষের কল্যাণের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আদর্শ লাইব্রেরির অন্যান্য জনগোষ্ঠী এবং এই হরিদাসকাঠি অঞ্চলের তথা এই দক্ষিণ অঞ্চলের লোকজন যদি সাইদুলের সেই স্পিরিটকে ধারণ করতে পারে, সাইদুলের সেই কর্মযজ্ঞকে তারা যদি নিজেদের সাথে আত্মস্থ করতে পারে, নিজেদেরকে যদি সাইদুলকে যদি ওন করতে পারে, তাহলে এই হরিদাসকাঠি অঞ্চল একটা আদর্শ গ্রাম হয়ে উঠবে এবং শিক্ষিত মানুষের একটা সমাহার হয়ে উঠবে। এখানে দিন এবং দুনিয়া উভয় দিক থেকে সফলতা অর্জন করার একটা বৈতরণী, একটি তরী এই আদর্শ লাইব্রেরির মাধ্যমে এতদ অঞ্চলের জনগোষ্ঠী পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি সফলতা কামনা করছি এই এতদ অঞ্চলের এই শুভ উদ্যোগকে এবং সাথে সাথে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই আদর্শ লাইব্রেরির উপদেষ্টা পরিষদে আমাকে স্থান দেওয়ার জন্য। আমি আদর্শ লাইব্রেরির সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কথা অতিরিক্ত এবং সংক্ষিপ্ত করা বলা যাবে, সংক্ষিপ্ত করতে হবে, যেহেতু ইফতার পূর্ব রোজার মাস এবং আমরা জানি ছোট ভাই জালাল বলল তাকওয়া অর্জনের মাস। আমরা এই রোজার মাসে এই তাকওয়া, যেটাকে খোদাভীতি বলা হয়েছে, আমি তাকওয়া সম্পর্কে আমার একটা জেনারেল সেন্সের একটা নিউ একটা ইনফরমেশন দিয়েই আমি আমার বক্তব্য শেষ করব। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই তাকওয়াটা হলো আসলে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে। আমি একটা ক্লিয়ার, একটা সিম্পল, একটা জেনারেল শিক্ষিত লোকদের জন্য বোঝার জন্য আমার কাছে মনে হয় যে তাকওয়াটা হলো এমন একটা গতি, যেমন আপনারা জানেন মাধ্যাকর্ষণ শক্তি, কোনো কিছু ক্রিটিক্যাল ভেলোসিটি বা মাধ্যাকর্ষণ শক্তি পার করলে আপনি যদি একটা বস্তু